প্রতিদিন সকালে সন্ধ্যা ওয়াচিং করুন এবং সকালে পরিবারের সাথে মিলেমিশে মনের কথা খুলে গল্প করুন। গান নাচ না যা আপনার ভালো লাগে সেটাই নিয়ে চর্চা করুন। মনের মধ্যে নিজের প্রশংসা করা, মনের মধ্যে যদি কোনো রাগ থাকে সেইগুলো বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। কিছুটা সময় শুধু নিজের জন্য কাটান। কোনো পাহাড়ি এলাকা, কোনো নিকটবর্তী ভালো জায়গায় গিয়ে ঘুরে ফিরে আসুন। দুপুরবেলা খাওয়া দাওয়া করে না ঘুমায়া কোনো গল্পর বই, ভালো ধর্মীয় বই আপনি পড়তে পারেন, যা বই আপনার ভালো লাগবে। টাকা পয়সা রোজগারের জন্য আপনাকে সৌন্দর্য হতে হবে। আপনি যদি চাকরি করেন, আপনার প্রমোশন কিভাবে হবে তার দিকে আপনাকে নজর দিতে হবে। সব সময় নিজেকে কোনো কাজের মধ্যে ব্যস্ত রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সকালে সন্ধ্যায় ওয়াচিং করুন এবং সকালের ফ্যামিলির সাথে মিলেমিশে মনের কথা খুলে গল্প করুন। প্রাণ খুলে হাসুন বা গান শুনুন বা গান গাইতে পারেন, লেখালেখিও করতে পারেন, নতুন কিছু শিখতে পারেন, বই পড়তেও পারেন। আজকের এই ভিডিওতে আপনার মন কীরকম ভালো রাখা যায় বা মন ভালো রাখার কি কি ফর্মুলা আছে, তাই এই ভিডিওতে সব কিছু পাওয়া যাবে। এবং ভিডিও ফুল দেখবেন, কমেন্ট লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি দেখেছি এবং অনেকেই আছেন যে মন খারাপের সময়গুলোতে তারা একা একা সময় কাটান, বিরহর গান শুনতে পছন্দ করেন। আপনার মতো মন খারাপ হলে আরও বেশি বেশি করে মানুষের সাথে মিশে উচিত, তাদের সাথে কথাবার্তা বলে মন খারাপের কারণটা এড়িয়ে যাবে। তা যদি সম্ভব না হয় তাহলে মুভি দেখুন, কমেডি ভিডিও দেখুন, মন কিছু হলেও হালকা হবে। অথবা আপনার খুব প্রিয় কারো কাছে চলে যান, হয়তো সেই আপনার বেস্ট ফ্রেন্ড, যারা কাছে আপনি আপনার সকল কথা তার সাথে আলোচনা করতে পারেন, শেয়ার করুন তার সাথে, দেখবেন ভিতরে থেকে যত কষ্ট আছে লাহে লাহে সব ভেসে যাবে। সব সময় হাসি খুশি থাকবেন। হাসতে আমাদের মস্তিষ্ক থেকে টিম্পানু হরমোন নিঃসরণ হয়, যা আমাদের সুস্থ, সচল, অপল মন ভালো রাখার জন্য দায়ী হয়। সুখ থাকার মূলমন্ত্র হল অন্যর কাছ থেকে তার কিছু কথা শুনে আপনার কিছু টেনশন দূর করতে পারেন এবং আপনার কিছু মনের কথা কিছুটা হলেও হালকা হবে। মনের চাহিদা যতই বেশি, মন ততই বেশি খারাপ হবে। প্রতিদিন ভোরে এবং বিকালে সুন্দর পরিবেশ দেখুন, মানুষকে দান করুন। দান করলে হৃদয়ে মন সুখ অনুভব হয়ে যায়। কোটি টাকা দিয়ে কেনা যায় না বন্ধুদের সাথে সময় কাটানো, দেখবেন মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। আনন্দ আর বেদনা মিলেই তো জীবন। মন খারাপ থাকলে শরীরও খারাপ হবে। ভাবুন, সময়টি যদিও খারাপ আসে, তবে হঠাৎ মজার কিছু ঘটবে, ভালো কিছু হবে আপনার জীবনে। এই ক্ষেত্রে সহজ কয়েকটা উপায় মেনে চললে মানসিক প্রশান্তি পেতে পারেন। খেলা করুন বা হাঁটতে বেরিয়ে যান, বন্ধুদের ফোন করুন বা নতুন কিছু করুন বা গান গাইতেও পারেন এবং সাহায্য করুন এবং হাসুন। মুভি দেখুন, বই পড়ুন, ভ্রমণ করুন, গরিবকে সাহায্য করুন, বেকারকে চাকরি পাইয়া দেন, অসুস্থ মানুষকে চিকিৎসা করান, দূরত্ব পিতামাতার সম্মান করুন বা সন্তানকে স্কুলে ভর্তি করাইয়া দেন। সেই ক্ষেত্রে পেট ভরায় খাওয়ার সব সময় সত্য কথা বলুন, সহজ সরল জীবনযাপন করুন, মানুষকে ভালোবাসুন, নিজেকে যোগ্য দক্ষ করে তুলুন।
সমাধান দিতে পারবো কিনা জানি না, তবে আমিও যেটা করি সেটাই বলছি। যখনই আপনার মন খারাপ থাকবে, আমার মতো ফানি ভিডিও, নাটক ইত্যাদি দেখতে পারেন। প্রিয়জন বিশেষ করে মা বাবার সাথে কথা বলতে পারেন। আরও যদি ফ্যামিলির ছোট বাচ্চা থাকে, তার সাথে সময় কাটাইয়া দেখতে পারেন। মন এমনিতেই ভালো হয়ে যাবে। প্রিয় লেখা বই পড়তে পারেন। এছাড়াও ইচ্ছামতো ঘুমাইয়া নিতেও পারেন। দেখবেন খানিকটা ভালো লাগবে। প্রাণ খুলে শিশুর মতো হাসুন, হাসিয়া সব অসুখ সারাইয়া দেন। খুব কষ্টের মধ্যেও যদি হাসা যায়, মন একটু হলেও ভালো হবে। বা গলা ছেড়ে গান করুন। ভালো রাখার ওষুধ আর কিছু হয় না। মাঝে মাঝে একটু একটু নেচে বেড়ান। নিজের ভালো লাগা পছন্দকে গুরুত্ব দিতে হবে, নিজেকে ভালোবাসাতে হবে, আপনিও সব করতে পারবেন। স্বাস্থ্যের দিকে নজর দিন। শরীর ভালো তো মন ভালো। খুব ছোট উপকারের জন্য কৃতজ্ঞতা জানান। অন্যর জন্য খুব সামান্য হলেও সাহায্যের হাত বাড়াইয়া দেন। অন্যর ভালো করলে একটু হলেও ভালো হবে। আপনার সাথে যদিও কিছু হোক না কেন, আপনি শুধু মনে করবেন যা হয়েছে সেটা আপনার ভালো জন্যই হয়েছে। এমনই যদি খারাপ কিছু হয় থাকে, তবে এটা ভেবে নেবেন, খুশি থাকবেন, যা এর থেকেও ভয়ঙ্কর কিছু আমার সাথে হইতে পারত।